নিত্য প্রয়োজনীয় দাম যেভাবে বেড়েছে, সাধারণ মানুষ কিনে খাওয়ার কোনো ক্ষমতা নাই। আজকে আমরা স্বাধীনতা চেয়েছিলাম এমন এক স্বাধীনতা যাতে মানুষ অধিকার নিয়ে রাস্তায় না দাঁড়ায়, মানুষ তার দাবি নিয়ে রাস্তায় না দাঁড়ায়। কিন্তু আজ আমরা দেখতে পাই সারা বাংলাদেশে আন্দোলন জোয়ার উঠেছে, সারা বাংলাদেশে প্রতিবাদের জোয়ার উঠেছে। অধিকার, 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 দাবি, দাবি, দাবি। আর কত আমরা অধিকার নিয়ে দাঁড়াবো? আর কত আমরা দাবি নিয়ে দাঁড়াবো? আর কত মানুষের রক্ত ঝরলে আমরা সাধারণ মানুষরা তিন বেলা খেয়ে বাঁচতে পারবো? আজকে বাজারের দিকে তাকলে দেখতে পাই সাধারণ মানুষ হাহাকার, তারা তিন বেলা এখন খেতে পারে না। আজকে রিক্সাওয়ালা বাইরে তারা চলতে কষ্ট হয়, মধ্যবিত্ত পরিবাররা তারা দুঃখ কষ্ট বুক ভরা নিয়ে তারা গোপন রাখে, প্রকাশ করতে পারে না তাদের অভাব অনটনের কথা। আজকে আমরা সারজিস ভাই, হাসনাত ভাই যারা রয়েছে, উপদেষ্টা ডক্টর ইউনূস যারা রয়েছে, তাদেরকে বলবো জনগণের দিকে তাকান, জনগণের মনের ভাষা বুঝেন। আজকে আপনারা যে উদ্যোগ নিয়েছেন দেশের, প্রথমে আপনারা স্কুলের প্রাথমিকে গ্রেপ্তার করেছেন, জনমত পেয়েছেন, আপনারা অন্যান্য কাজগুলো করেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমান, চাল, ডাল, লবণ, পেঁয়াজ, আলু, সমস্ত কিছুর দাম বাড়তি, এক গুণ নয়, দুই গুণ নয়, তিন গুণ বাড়তি দাম। আজকে আমরা এগুলো থেকে বাঁচতে চাই। সাধারণ মানুষ আজকে দাবি জানাতে চায়, তারা খেয়ে বাঁচতে চায়। আজকে অল্লিতে গল্লিতে সব জায়গায় ছিনতাই, লুটপাট শুরু হয়েছে। এই লুটপাটগুলো বন্ধ করতে হবে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমাতে হবে, এদেশের মানুষের অধিকার আপনাদেরকে বাস্তবায়িত করতে হবে। এটাই হচ্ছে দেশ সংস্কার। আর জিনিসপত্রের দাম কমাবেন না, একের পর এক ভুল সিদ্ধান্ত আপনারা আগাবেন, এদেশের মানুষের জনমত পাবেন না। তাহলে দেশের জনগণ যে আশা নিয়ে দুই হাজার চব্বিশের যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, এখনো অনেক আহতদের ব্যথা, এখনো আমার পিঠের ব্যথা চিনচিন করে, এখনো আমার ব্যথা গায়ে রয়ে গেছে। তাই আমরা বলবো উপদেষ্টাদের, যারা আপনার দায়িত্ব গ্রহণ করেছেন, আপনারা জনগণের মনের ভাষা, বুকের ভাষা, সমস্ত হৃদয়ের ভাষা বুঝে আপনারা নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে এগুলোর দাম কমান।
আপনারা যদি এগুলো জিনিসপত্রের দাম না কমান, আপনাদের কিন্তু সমর্থন কমে যাচ্ছে। আজকে দেখেন অলিতে গলিতে সব জায়গায় আন্দোলন মিছিল পরিচালিত হচ্ছে, যেন এই আন্দোলনের বছর বলা হয় এটাকে, আন্দোলনের বছর। এভাবে যদি আন্দোলনের প্রতিবাদের বছর হয়, দেশের মানুষ আফ্রিকার মতো অবস্থা হবে। আফ্রিকাতে বড় জঙ্গল রয়েছে, যারা গাছের চাল পাতা খেয়ে জীবনযাপন করে। আমাদের বাংলাদেশে জঙ্গল নাই যে পাতা গাছের চালকে আমরা বেঁচে থাকবো। দেশের মানুষ আজকে অভাবে চরম পর্যায়ে পৌঁছে পৌঁছে গিয়েছে। তাই আপনারা সমস্ত জিনিসপত্রের দাম কমাবেন। আজকের যে জাতীয় ভেজাল প্রতিরোধ ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে, এটাকে ধন্যবাদ না দিয়ে পারা যায় না। সমস্ত মানুষের জনসাধারণের অধিকার নিয়ে ওনারা দাঁড়িয়েছেন। আজকে এটা সবার অধিকার, সবার দাবি। এখানে আপনার জনসাধারণ যারা রয়েছেন এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। রিক্সাওয়ালা ভাইরা আপনারা তো খান, ভাত খায় না, খাবার খায় না, এমন তো কেউ নাই। তাহলে এখানে তো অংশগ্রহণ করেন, আপনারা প্রতিবাদ জানান। প্রতিবাদ না জানালে, অধিকার না জানালে, বোবা হয়ে বসে থাকলে তো অধিকার আদায় হবে না। আমরা দুই হাজার চব্বিশ সালে রক্ত দিয়েছি, আমাদের ছাত্র ভাইয়েরা নিহত হয়েছে, আমি নিজে আহত। এভাবে আমি অনেকগুলো মিছিল পরিচালনা করেছি, শান্তিনগর থেকে শুরু করে বেলি রুট এবং কাকরাইল থেকে শুরু করে সেই আপনারা শাহবাগ মোড় পর্যন্ত অনেকগুলো মিছিল পরিচালনা করেছি, নিজে আহত হয়েছি। আমার দলের লোকেরা অনেকে নিহত হয়েছেন এবং অনেকে আহত হয়েছেন, এখনো পঙ্গু অবস্থায় রয়েছে। এই জন্য কি আমরা স্বাধীনতা করেছিলাম? এই জন্য তো আমরা দুই হাজার চব্বিশে স্বাধীনতা পেয়েছি। যে স্বাধীনতা মানুষকে না খেয়ে মারে, যে স্বাধীনতা মানুষ পণ্য কেনার অধিকার পায় না, যে স্বাধীনতা মানুষ তিন বেলা খাবারের নিশ্চয়তা দেয় না, এই স্বাধীনতা তো আমরা চাই না। যদি এইভাবেই পণ্যের দাম বাড়তে থাকে আর একের পর এক ভুল সিদ্ধান্ত আপনারা দিয়ে যাচ্ছেন, জনগণের ভাষা বুঝেন না, মনের ভাষা বুঝেন না। আজকে আমরা দেখতে পাই এই যে পলিথিন যারা আন্দোলন, আড়াই কোটির জনগণ তারা অনাহার ক্ষুধার্ত, তারাও প্রতিবাদ মিছিল করেছে। আপনারা পলিথিন বন্ধ করে দেন, সাধুবাদ জানাই, তবে আড়াই কোটি লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আপনারা ফুটপাতের লক্ষ লক্ষ দোকান আপনারা ভেঙে দিচ্ছেন, এদের আলাদা কর্মসংস্থানের ব্যবস্থা করে এগুলো ভেঙে দেন, সমস্যা নাই। এভাবে আপনারা সিলেটের পাথর উত্তোলন বন্ধ করে দিয়ে সাত লক্ষ লোককে আপনারা সাত লক্ষ লোককে আপনারা ক্ষুধার্ত বানিয়েছেন। অটো রিক্সা বন্ধ করে দিয়ে আড়াই কোটি লোককে আপনারা ক্ষুধার্ত বানিয়েছিলেন। আমরা সেটা প্রতিবাদ করেছি, সেটা অধিকার আদায় হয়েছে। হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট এই রায় স্থগিত করেছে, হাইকোর্টকে ধন্যবাদ জানাই। আজকে সাধারণ মানুষের অধিকারের পক্ষে আমি প্রত্যেকটি ব্যানারে দাঁড়িয়েছি। আজকে রিক্সাওয়ালা, অটো রিক্সাওয়ালা ভাইদের অধিকার আদায় করেছি। আমরা বলবো যে পায়ে চালিত অনেক কষ্ট করে তার রিক্সা চালায়, এই পায়ে চালিত রিক্সা বন্ধ করে দিতে হবে। পায়ে চালিত রিক্সাদেরকে অটোতে পরিণত করতে হবে, তারা যাতে এই অটো রিক্সা চালায়, তারা লক্ষ লক্ষ মানুষের জীবিকা নির্বাহ করে এই অটো চালিয়ে সামান্য চার্জ দিয়ে।
কারণ সাধারণ মানুষের পক্ষে কথা বলতে হবে। এই সাধারণ মানুষ যদি সমর্থন না দিত, আমরা ছাত্র জনতা কতজন ছিলাম, আমরা তো তাদের কাছে শহীদ হয়ে যেতাম, আমরা তো সবাই জেলখানায় বন্দী হতাম। যদি সাধারণ মানুষ সমর্থন না দিত, আমাদের এই দুই হাজার চব্বিশের স্বাধীনতা আমরা পেতাম না, এই অধিকার আমরা পেতাম না। কাজেই যে দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনের পক্ষে আমরা কথা বলতে চাই। সাধারণ মানুষ যাতে তিন বেলা খেয়ে বাঁচতে পারে সেই অধিকার আপনারা আদায় করেন। মানুষ যাতে নিশ্চিন্তে ঘুমাতে পারে তাদের অধিকার আদায় করেন। মানুষ যাতে অলিতে গলিতে যে চিন্তায় রাজের লুটতরাজ যেগুলো বন্ধ করেন। আইনের প্রশাসনের সমস্ত ভাইদের দায়িত্ব কর্তব্য হচ্ছে সবার নিরাপত্তা অধিকার আদায় করার কথা বলা। আজকে যেহেতু সময় সংক্ষেপ করা হয়েছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
Audio Jungle.